আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন মানে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে দেখেন আমাদের এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্লাস আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে। তো যাই হোক, আজকে কিছু মানে আনকমনের মধ্যে কিছু দেখাবো, মানে এগুলা মানে পাকিস্তানি, মানে অরজিনাল পাকিস্তানি যে প্রোডাক্টগুলা, মানে একবারে আপনাদের মানে মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট। দেখেন মানে মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রোডাক্ট, মানে ডিজাইনটা দেখেন, মানে এগুলা কিন্তু original Pakistani product, original Pakistani product. আর এই প্রোডাক্টের নাম হলো পাকিস্তানি হায়া। তো যাই হোক দেখেন মানে এইটার সামনা সাইডটাও সেম আর ব্যাক সাইডটাও দেখেন একই। তো যাই হোক মানে মাশাআল্লাহ এগুলো দেখার মতো। আর এটার হাতাটার মধ্যে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, প্লাস নিচের প্যানেলটা দেখেন, মানে এগুলো দেখার মতো না। আর এগুলো কিন্তু একবারে আনকমন প্রোডাক্ট, আপডেট প্রোডাক্ট, ঠিক আছে, 2025 সালের একবারে আপডেট প্রোডাক্ট। তো যাই হোক এটার মধ্যে তিনটা কালার, আমি তিনোটা কালারই আপনাদেরকে খুলে দেখাবো। এটার ওড়নাটা দেখেন, মানে ওড়নাটা মানে মাশাআল্লাহ দেখার মতো ওড়না দেখেন, মানে ওড়নাগুলা দেখেন, মানে মাশাআল্লাহ পুরো ওড়নাটা গর্জিয়াস কাজ করা, পুরো ওড়নাটা গর্জিয়াস কাজ করা। আর এই যে ওড়নার দোনো পাশে কিন্তু মানে দুইটা লেস হবে, দেখেন মানে ওড়নার দোনো পাশে কিন্তু দুইটা লেস হবে। তো যাই হোক এগুলা কিন্তু অরজিনাল পাকিস্তানি হায়া, এগুলা অরজিনাল পাকিস্তানি হায়া। এই যে দেখেন মানে মাশাআল্লাহ, মানে ডিজাইনগুলা দেখেন, মানে ডিজাইনগুলা দেখলে আপনাদের মানে ডিজাইনের প্রেমে পড়ে যেতে হবে। মানে মাশাআল্লাহ প্রত্যেকটা কালার, মানে প্রত্যেকটা কালার দেখার মতো কালার। মানে এগুলা দেখেন, মানে কানের ফিনিশিংগুলা দেখেন, এগুলা কিন্তু অরজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। আর এটার মধ্যে কিন্তু তিনটা কালার, আমি তিনোটা কালারই আপনাদেরকে খুলে দেখাবো। আর এগুলার ওড়নাগুলো দেখেন। এখন ভাই বলতে পারেন যে ভাই আপনি তো তিন কালার কিভাবে দেখেন, এটা বডিটা হবে আপনার ক্রিম কালার, কিন্তু ভিতরে যে ফলসের কাপড়টা, এই কাপড়ের কালারগুলো চেঞ্জ। তো এটা হলো মানে তিনটা তিন কালার। তো দেখেন এগুলা কিন্তু অরজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। আর আপনারা অবশ্যই এগুলা মিস করবেন না, অবশ্যই আপনারা এগুলা মিস করবেন না। যারা আমাদের পেজের সাথে যুক্ত আছেন বা চ্যানেলের সাথে যুক্ত আছেন অবশ্যই আমাদের ফলো করবেন। তো যাই হোক দেখেন মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন মানে দেখার মতো ডিজাইন। আর ওড়নাটা দেখেন, মানে ওড়না, এগুলোর ওড়না মানে দেখার মতো ওড়না, মানে ওড়নাগুলা মানে মাশাআল্লাহ ওড়নাগুলো অনেক সুন্দর। আর এগুলা কিন্তু মানে যাদের প্রাইস জানার মানে প্রয়োজন বা প্রাইস জানতে চান, আমাদের মানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে আপনারা প্রাইস ডিটেলস বলতে পারবেন। দেখেন এই যে দেখেন আমাদের এখানে কিন্তু ইউজ পরিমাণ মানে প্রোডাক্ট আছে, ইউজ পরিমাণ মানে মাত্র রেডি হইতাছে। তো চাইলাম যে রেডি হওয়ার পাশাপাশি কিছু প্রোডাক্ট দেখাই দিই আমরা। তো যাই হোক এই যে এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করলে আপনারা প্রাইস ডিটেলস সব জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।